নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ২৩শে ভাদ্র ৯ই সেপ্টেম্বর মঙ্গলবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ২৩শে ভাদ্র ৯ই সেপ্টেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ২৩শে ভাদ্র ৯ই সেপ্টেম্বর মঙ্গলবার, সূর্যোদয় ৫টা ২৪, সূর্যাস্ত ৫টা ৪৬, দ্বিতীয়া রাত্রির ৮টা ৩১, উত্তর ভাদ্রপদ নক্ষত্র রাত্রি ৯টা ৫, পূর্ণ ফুলযোগ দিবা ৬টা ৩৮, পরে গণ্ডযোগ রাত্রি ৩টে ৫৭। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ২৩শে ভাদ্র ৯ই সেপ্টেম্বর মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে শুক্র, রবি বুধ কেতু অবস্থান করছে সিংহে, মঙ্গল অবস্থান করছে কন্যায়, রাহু কুম্ভে আর চন্দ্র শনি মিনে। চন্দ্র আজকে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ২৩শে ভাদ্র, আজ ৫ই সেপ্টেম্বর, আজ ২৩শে ভাদ্র, আজ ৯ই সেপ্টেম্বর, আজ মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে আপনার মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে যথেষ্ট সচেতন থাকতে হবে। মায়ের শরীর ভালো যাবে না। শনি চন্দ্রের বিষ যোগ মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে যথেষ্ট চাপে রাখবে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, তা হচ্ছে এক বা একাধিক বন্ধু বান্ধব আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আজকের দিনে সিংহ রাশি আপনার আর্থিক দিক দিয়ে যথেষ্ট উপকৃত হবেন, কারণ আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17018, 17018, 17018। এই সংখ্যাটির মধ্যেই আপনি লটারি জেতার মন্ত্র লুকিয়ে আছে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার নব উদ্যম আছে, কর্মজীবনে সফলতা আছে, আর্থিক দিক দিয়ে উন্নতির জোয়ার বয়ে যাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতি করতেই পারবেন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে যথেষ্ট ভালো সম্পর্ক স্থাপন করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু, শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। আর আজকের দিনে আপনি যথেষ্ট পরিমাণে উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনাকে বিশেষভাবে কোনো মর্যাদা সম্পন্ন ঘরে আপনি বাড়িতে আজকের দিনে যাতায়াত করতেই পারেন, যা দেখে আপনার নিজের বৈভব আপনি অবাক হয়ে যাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এই বাড়ি একাধিক ক্ষেত্র থেকে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। আপনার জীবনে নতুন কিছু আপনার জীবনে একাধিক ক্ষেত্র থেকে নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনে 22শে ভাদ্র, আজকের 9 সেপ্টেম্বর, আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তাদের কর্মজীবনে নতুনত্বের সন্ধান পেতে এবং কর্মক্ষেত্র থেকে যথারীতি স্থানে পৌঁছে দিতে একমাত্র আপনার জীবনে সমৃদ্ধি বয়ে আনবে এই যোগ। এই শুভ যোগের প্রভাবে আপনাকে বিশেষ ত্রিগ্রহী রাজযোগ, রবি রবি বুধ শুক্রের রবি বুধ কেতুর প্রভাবে বিদ্যাক্ষেত্র সাফল্য লাভ করবে সিংহ রাশির স্টুডেন্টরা। আপনার বিদ্যাক্ষেত্রে, আপনার কর্মজীবন, আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজকের দিনটা আজ অর্থাৎ 23শে ভাদ্র, আজ 9ই সেপ্টেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন হনুমান চল্লিশা পাঠ করে, হনুমান মন্দিরে গিয়ে পূজা অর্চনা করে, হনুমানজির স্মরণে থাকে। এতে শরীরে কোনো খারাপ কিছু হওয়ার সম্ভাবনা নেই। আপনার ভদ্রতা আপনার সঙ্গে চলবে, এতে আপনি জীবনে অনেকখানি সুখ শান্তি লাভ করবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অবশ্যই আজকের দিনটা একটা বিশেষ, আজকের দিনটা আজকের দিনটা 9ই সেপ্টেম্বর, আজকের মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও আর যদি ভিডিও ভালো লাগে ভিডিওটি আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু যাতে ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।